রান্না শেষ, এখন এটা সার্ভ করা হবে। আজকের রেসিপিতে হবে গ্রাম্য পদ্ধতিতে হচ্ছে চিকেন, ব্রয়লার চিকেন। তো এটা আমরা এখানে 2 কেজির মতো নিছি। তো এটা পুরোটা রান্না হবে না, কিছু রাখা হবে, আর কিছু আগের দিনের ছিল ওটার সাথে মিক্স করে রান্না হবে মাটির চুলায়। একদম ভালো করে পরিষ্কার করার পরে একদম দেখুন কালারটা একদম সুন্দর পরিষ্কার হয়েছে। এখন মশলা মাখানো হবে এখানে। আমরা প্রায় 1 কেজির মতো মাংস নেওয়া হয়েছে। এটা এখন আদা, রসুন, তারপর লবণ, তারপর হচ্ছে জিরা, ধনিয়া সবকিছু মিক্স করা হবে এখন।
মানুষ
শুকনা মরিচের গুঁড়া,
মানুষের
জিরার গুঁড়া দেওয়া হবে এখন। জিরা না গরম মশলা? জিরা।
শেষ।
মশলা দেওয়া শেষ না?
তেল।
তেল দেওয়া হবে। চুলা জ্বলে গেছে, গরম হচ্ছে করে। পেঁয়াজ কুচি করা ছিল বড় সাইজের 3-4টা, এখন এটা ভেজে নেওয়া হবে ব্রাউন কালার পর্যন্ত। এ পর্যায়ে ঢেলে দেওয়া হবে, বাদামি কালার চলে আসছে, ঢেলে দেওয়া হচ্ছে মাংসটা।
এখন কষানোর পরে কালারটা সুন্দর আসছে আর গন্ধটাও সুন্দর আসছে। তো এখন একটু মরিচ লাগবে, মরিচের গুঁড়া দিচ্ছে। বেশি দিও না, আবার ঝাল লাগবে, অল্প দাও, পরে চেক করে আবার দেওয়া যাবে।
সময় না, তাতে সিদ্ধ হয়ে যায়।
সিদ্ধের জন্য পানি দেওয়া হচ্ছে, মুরগিটা যেন সিদ্ধ হয়। তো ভোনায় নিচ্ছে দাদি, আর এটা পানিটা একদম টেনে নিচ্ছে। পানি কি আরো দিছিলেন দাদি? অল্প একটু না? আচ্ছা, অল্প একটু পানি দিয়ে কষাই নিচ্ছে। সুন্দর কালার আসছে।
দিয়ে কষিন লাগে কেন ওই যে আটকে চাইর পাকে মুই কষিন তোর এক না চাইর পাকে আটকান না, পানি দিয়ে দিয়ে কষিন লাগে।
কালারটা তো ভালোই আসছে। ঝাল লবণ ঠিক আছে, পারফেক্ট।
লবণ ঝাল
নামাই ফেলো তাহলে, নামাই ফেলো।